প্রায় এখন রাত্রের বাজতেছে 11টা। যে আমাদের রাশেদ ভাই আসতেছে খাওয়ার জন্য। অলরেডি আলামিন ভাই গোসল করা শেষ করছে, সেও প্রিপারেশন নিতেছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের খাবার ডাইনিং টেবিল, খুবই ছোট বাট খুবই সুন্দর একটা প্লেস আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের কিচেন। এখানে আপনার ওভেন আছে, এরপর আছে হচ্ছে গিয়ে কি বলে ফিল্টার আছে ইলেকট্রিক, এবং আনুষঙ্গিক আপনার কি বলে সব বাটি টাটি স্পুন ফর্ক স্পুন সবই আছে এখানে ওভারঅল।
শালা তুই এমন করছ
এবং এখানে যদি খেয়াল করেন নিচে কিন্তু ফ্রিজও আছে, ডাস্টবিন আছে।
কি টয়লেট
ওভারঅল আসলে একটা মানে একটা মানুষের যা যা লাগে সব কিছুই কিন্তু এখানে আছে।
তুই পানি
এই যে দেখেন না, আমাদের টয়লেট ক্লিনার একজন নিযুক্ত করছি আমরা। সরি, ক্যামেরাটা রোটেট করা যাচ্ছে না, এই যে।
উনি আমাদের টয়লেট ক্লিনের জন্য রাখছে ওনারে।
এবং এটা এফওসি ফুল অফ কি বলে ফুল অফ কি কয় কস্ট নাকি free of cost, sorry FOC। হ্যাঁ, দেখেন আসলে রুমটা কত সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন একটা ওভেন আছে, দেন এখানে আপনার কি বলে ফিল্টার আছে, এর পাশাপাশি এখানে স্পুন ফর্ক গ্লাস প্লেট, হ্যাঁ কিচেন সিঙ্ক, বসার স্পেস, হ্যাঁ কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার ট্যাঙ্গার এখানে বসে, এবং এখানে এসিও আছে, ডাস্টবিন। আরে নেতা নাকি? আরে আলাইন ওই দেখা যায়।
সে মাথার বড় কত বড় একটা টিভি দেখছেন নি?
হ্যাঁ, এখানে একটা টিভি আছে যেটা আলামিন ভাইয়ের উপরে পড়তে পারে।
এই যে দেখেন এখানে আমাদের গাড়ি পার্কিং আছে, বিশাল এরিয়া, এবং গাড়ির কিন্তু পার্কিং সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ফ্রি পার্কিং। এই যে দেখেন আমার হাতে কিন্তু চাবি, চাইলেই কিন্তু তারা উঠতে পারবে না। আহারে নিরীহ রে।